মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগী চার্লি কার্ককে গুলি করে হত্যায় সন্দেহভাজনকে খুঁজছে পুলিশ। শুরু হয়েছে সাঁড়াশি অভিযান। এরই মধ্যে জড়িত সন্দেহে একজনের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে FBI ও উটা কর্তৃপক্ষ।
বুধবার ইউটা অঙ্গরাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেওয়ার সময় গুলিবিদ্ধ হন ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী চার্লি কার্ক। এ ঘটনায় সন্দেহভাজন একজনকে হেফাজতে নিয়েছে FBI।
I'd rather not say. I think progress is being made.
চার্লির মৃত্যুর পরপরই ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে গভীর শোক জানান মার্কিন president Donald Trump.
He's an animal, total animal, and hopefully they'll have.
এরই মধ্যে কার্ক হত্যায় জড়িত সন্দেহে একজনের ভিডিও প্রকাশ করেছে FBI ও ইউটা কর্মকর্তারা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
এতে দেখা যায়, হামলার পর সন্দেহভাজন ওই ব্যক্তি একটি ভবনের ছাদ থেকে নেমে জঙ্গলের দিকে চলে যান। এছাড়া উদ্ধার করা হয়েছে হামলায় ব্যবহার করা অস্ত্র। হত্যায় জড়িতকে ধরতে সাঁড়াশি অভিযান চলছে বলে জানিয়েছেন ইউটার জননিরাপত্তা কমিশনার।
I would just note that the FBI hasn't received this many digital media tips from the public.
তার ধারণা, হামলাকারী কলেজ পড়ুয়া হতে পারে এবং তিনি সহজেই ক্যাম্পাসে মিশে গিয়েছিলেন।
There is a tremendous amount of disinformation.
এদিকে শেষকৃত্যের জন্য চার্লি কার্কের মরদেহ অ্যারিজোনায় নেওয়া হয়েছে। এরই মধ্যে তাকে মরণোত্তর প্রেসিডেনশিয়াল মেডেল অব ফ্রিডম দেওয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ৩১ বছর বয়সী কার্ক ছিলেন লেখক, পডকাস্ট উপস্থাপক। মার্কিন তরুণদের মধ্যে রিপাবলিকানদের জনপ্রিয়তা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। Mousumi Shanta, DBC news desk.